নিউ ইয়র্কারদের ব্যবসা সম্প্রসারণ গত সপ্তাহে সংখ্যালঘু ও নারীদের মালিকানাধীন ব্যবসা উদ্যোগ এমডব্লিউবিই প্রোগ্রামে রেকর্ড পরিমাণ বিনিয়োগ করেছে অ্যাডামস প্রশাসন। দু হাজার চব্বিশ আর্থিক বছরে শহরটি এমডব্লিউবিই চুক্তিতে ছয় দশমিক চার বিলিয়ন ডলার বরাদ্দ করেছে এবং মেয়র অ্যাডামসের ওয়ান নিউ ইয়র্ক লক্ষ্য অর্জনের দিকে গুরুত্বপূর্ণ অগ্রগতি অব্যাহত রেখেছে, যা ফিসক্যাল ইয়ার ছাব্বিশ সালের মধ্যে পঁচিশ বিলিয়ন এমডব্লিউবিই সিটি চুক্তি বরাদ্দের লক্ষ্য রাখে। প্রোগ্রামটি দীর্ঘদিন ধরে ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত সম্প্রদায়গুলোর জন্য আর্থিক সহায়তা ও মানসম্পন্ন সেবা প্রদান করে আসছে। তবে এবছরও প্রোগ্রামটি নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। এই প্রোগ্রামটি ভিন্ন বর্ণের সম্প্রদায়ের মধ্যে ক্ষুদ্র ব্যবসা শুরু করা মালিকদের স্বপ্নগুলো বাস্তবায়নে সহায়তা করছে। তিন দশক আগে মেয়র ডেভিড ডিঙ্কিন্স সংখ্যালঘু ও নারীদের মালিকানাধীন ব্যবসার জন্য এমডব্লিউবিই প্রোগ্রামটি চালু করেছিলেন। অ্যাডামস বলেন, গত বছর আমরা এমডব্লিউবিই কে রেকর্ড সংখ্যক সিটি কন্ট্রাক্ট প্রদান করেছি এবং সিটি এজেন্সিগুলোর মধ্যে এমডব্লিউবিই পুরস্কারের নতুন মাইল ফলক স্থাপন করেছে। পাঁচটি বরো জুড়ে প্রোগ্রামটিতে মোট এক দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার বরাদ্দ করেছে, যা আমাদের প্রশাসনের প্রথম অর্থ বছর দু হাজার বাইশের তুলনায় পনেরো শতাংশ বৃদ্ধি। কর্মজীবী নিউ ইয়র্কারদের জন্য একটি নিরাপদ ও সাশ্রয়ী শহর গড়ে তোলাই অ্যাডামস প্রশাসনের লক্ষ্য। এরই মধ্যে শহর জুড়ে কর্মসংস্থান বেড়েছে, অপরাধের হার প্রতি মাসে কমেছে এবং পাঁচটি বরোতে রেকর্ড এক লক্ষ তিরাশি হাজার ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠিত হয়েছে, যা শহরের ইতিহাসে সর্বোচ্চ। প্রতিদিন নিউ ইয়র্কারদের জন্য ব্যবসা বৃদ্ধি এবং শহরকে সেবা দেওয়ার সুযোগ নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে অ্যাডামস প্রশাসন।